গানটা হলো আমার মতো কে কে টমটম এবং পিলপিলি কিনেছে, বাড়িতে থুয়ে বিদেশ আসছো সে কিস্তি মারার জন্য, তাদের নিয়ে এই গানটা। ওরে সারা দিনে টমটম চলাই, সারা দিনে, ওরে সারা দিনে টমটম চলাই, প্যাসেঞ্জার ভাই নাই। সন্ধ্যা বেলা বাড়িতে যাই, খাবার জোগাড় নাই। ওরে সন্ধ্যা বেলা বাড়িতে যাই, খাবার জোগাড় নাই। ওরে কিস্তি কইরা টমটম লিছি, কিস্তি কইরা, ওরে কিস্তি কইরা টমটম লইছি, কিস্তির জোগাড় নাই। কিস্তি এলা বাড়িতে আইসা টমটম লইয়া যায়। ওরে কিস্তি এলা বাড়ি আইসা টমটম লইয়া যায়। ওরে টমটমেরও কিস্তির লাইগা, টমটমেরও, ওরে টমটমেরও কিস্তির লাইগা বিদেশ আরছি ভাই। কামাই কইরা কিস্তি মারি দুঃখের সীমা নাই। আমি কামাই কইরা কিস্তি মারি দুঃখের সীমা নাই। ওরে টমটম লইয়া, টমটম লইয়া ঘুরি কত জাগায়, সারা দিনে প্যাসেঞ্জার ভাই আমি তো পাই নাই। ওরে টমটমের কিস্তির লাইগা বাড়ি আইসে ভাই। কি মিথ্যা বললাম কি?